ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে দিল্লির আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পায়নি ঢাকা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্রের মন্তব্যের ব্যাপারে বাংলাদেশের অবস্থান শিগগিরই জানানো হবে। এসব তথ্য জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এখন জনগণ নির্দ্বিধায় সরকারের সমালোচনা করতে পারে, ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে বলে আশা করেন তিনি।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরত আনতে ২৩ ডিসেম্বর ভারতকে কূটনৈতিক চিঠি দেয় বাংলাদেশ। সেই চিঠি পাওয়ার কথাও জানানো হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। শুক্রবার এই ইস্যুতে কথাও বলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে বাংলাদেশ সরকারের চিঠি পাওয়ার কথা জানানো হয়েছে, এর বাইরে আর বলার কিছুই নেই।
We have received a communication from the Bangladesh authorities in respect of former PM Sheikh Hasina.
এক সপ্তাহ আগে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের বার্তা পাওয়ার কথা জানিয়েছিলাম। ওই প্রাপ্তি স্বীকারের বাইরে তেমন কিছু বলার নেই।
এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে ভারত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। জয়সওয়ালের বক্তব্য আমলে নিচ্ছে ঢাকা, শিগগিরই জানানো হবে অবস্থান। বিকেলে পূর্বাচলে বেলাবো থানা সমিতি আয়োজিত এক বার্ষিক সাধারণ সভা ও মিলন মেলায় যোগ দিয়ে সাংবাদিকদের এমনটাই জানান তৌহিদ হোসেন।
আমরা যা কিছু বক্তব্য আসুক না কেন আমরা সেটা দেখছি এবং সেটার প্রেক্ষিতে আমাদের অবস্থান আমরা ঠিক করে নেব। আমরা এখন পর্যন্ত আমি কোনো চিঠি পাইনি, এটা জাস্ট পত্রপত্রিকাতে যেটুকু দেখেছি সেটুকুই।
মানে ওনারা কোনো ধরনের রিপ্লাই বা কোনো ধরনের মন্তব্য?
ধন্যবাদ। না, রিপ্লাই আসেনি কোনো।
এর আগে আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন মানুষ ভয়ভীতি ছাড়াই কথা বলতে পারে। ভবিষ্যতের রাজনৈতিক সরকারও সাধারণ মানুষের সমালোচনার স্বাধীনতা নিশ্চিত করবে।
আপনারা ইউটিউব যদি দেখেন, দেখবেন যে যে ভাষায় এই সরকারকে সমালোচনা করা হচ্ছে এটা আমরা বহুদিন দেখিনি। এটা অনেকে ক্রিটিসাইজ করেন, আমি বলি যে এটাকেই আমাদের একটা ছোট্ট সাফল্য হিসাবে দেখতে হবে যে কেউ নির্দ্বিধায় কোনো ভয় ছাড়া এই সরকারের সমালোচনা করতে পারছে। আমি আশা করব যে ভবিষ্যতে যারা দায়িত্ব নেবেন, আমি আশা করব যে তারা ঠিক এই জিনিসটি বজায় রাখবেন।
তৌহিদ হোসেন বলেন, আওয়ামী লীগ সরকার দিনের পর দিন বিভিন্ন খাতে ভুল পরিসংখ্যান উপস্থাপন করে গেছে। এমনকি চাল উৎপাদন নিয়ে দেয়া তথ্যেও বড় ধরনের ফাঁকি রয়েছে।
চাল উৎপাদন নিয়ে স্ট্যাটিস্টিক্স ঠিক নাই। আমি সরকারের একাধিক প্রতিষ্ঠান থেকে বিভিন্ন তথ্য পেয়েছি। এখানেই হলো সমস্যা যে উৎপাদন বেশি দেখাতে হবে, এটার কোনো প্রয়োজন নেই। প্রকৃত উৎপাদন যেটা হচ্ছে সেটাই দেখানো উচিত। সত্য সামনে আসলে আপনি সেই সত্যের ভিত্তিতে কী সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা নিতে পারবেন।
Ahmed Reza, Jamuna news, Dhaka.